খুবই খুবই চমৎকার একটা খবর আমরা দেখতে পাচ্ছি এই খবরে। কোন খবর এটা? বাংলাদেশ প্রতিদিন, হ্যাঁ, বাংলাদেশ প্রতিদিনে একটা খুবই চমৎকার খবর আমরা দেখতে পাচ্ছি 8ই ডিসেম্বর 2021। এখানে একটা চমৎকার খবর হচ্ছে। সেই খবরটা হলো, এখানে লেখা আছে যে পিএইচডি মাস্টার্স ডিগ্রি মূল্যহীন, তালেবান শিক্ষামন্ত্রী। অর্থাৎ আফগানিস্তানে যে তালেবান ক্ষমতা আসছে, তারা যে সরকার গঠন করেছে, তাদের যে শিক্ষামন্ত্রী আছে উনি সম্প্রতি একটা মন্তব্য করেছেন, খুবই বিখ্যাত মন্তব্য এবং গোটা পৃথিবীব্যাপী এটা একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই বক্তব্যটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিএইচডি মাস্টার্স ডিগ্রি মূল্যহীন। তো আমরা একটু খবরের ভিতরে যাই, যে হুজুরের মতো দেখা যাচ্ছে, মাথায় পাগড়ি এবং অনেক সংবাদপত্রের বা মিডিয়ার অর্থাৎ টেলিভিশনের তরফ থেকে এখানে তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, সেটাও দেখা যায়। তো এখানে খবরটা আমরা একটু পড়ি। এখানে বলছে যে আফগানিস্তানের নতুন সরকার ঘোষণা করেছে সশস্ত্র ইসলামী গোষ্ঠী তালেবান। এখনও সশস্ত্র ইসলামী গোষ্ঠী তালেবান এরকম কেন বলে খবরে? খবরটা পড়ি। সরকার ঘোষণা হলেও দক্ষিণ এশিয়ার এই দেশটির সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে সংশয় বিশ্ব নেতারা। গত 15 আগস্ট কাবুলের পতনের পর মঙ্গলবার সরকার ঘোষণা করেছে তালেবান। তারপর এই গোষ্ঠীর সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ আখুন্দ জাদা প্রথমবারের মতো দেওয়া এক বিবৃতিতে বলেছেন, ভবিষ্যতে আফগানিস্তানের শাসনতান্ত্রিক সব বিষয় এবং জনজীবন ইসলামী শরিয়া বিধান অনুযায়ী পরিচালিত হবে। ঠিকই তো, তালেবানরা তো আর ওই ইহুদি নাসারা কাফেরদের সেই তাগুদি বিধান যেটাকে আমরা বলি, সেইটা চালু করার জন্য তো আর তারা ক্ষমতায় আসেনি। এবং এই যে শরিয়া বিধানে এখানে তো ওই যে গণতন্ত্র, এটা তো হারাম, আমাদের দেশের হুজুররাও কিন্তু বলে। তো সেই দিক দিয়ে তালেবানরা খুবই চমৎকার কথা বলেছে এবং বাস্তবসম্মত, অর্থাৎ তারা যেটা বিশ্বাস করে সেটাই বলেছে, একদম বাগদুন মন গড়া কোনো কিস্সা তারা ফাঁদেনি। এজন্য তাদেরকে ধন্যবাদ যে এখানে তারা খুব পরিষ্কার ভাষায় এবং পরিষ্কার বার্তা দিচ্ছে যে আফগানিস্তানে অবশ্যই অবশ্যই ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে, এর বাইরে কোনো কিছু হবে না। ওই যে মুখরোচক গণতন্ত্র এই সমস্ত হবে টবে না। তারপরে কি বলছে যে পরিবর্তনের আশ্বাস দিয়ে আফগানিস্তানের ক্ষমতায় আসা তালেবান বৈশ্বিক স্বীকৃতি পাওয়ার চেষ্টা করছে, কিন্তু তালেবান যেসব ঘোষণা দিয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। হ্যাঁ, তা নিয়ে তো প্রশ্ন উঠবেই, কারণ পৃথিবীর বিভিন্ন দেশে তো তাগদি বিধান, ওই যে গণতন্ত্র, এগুলাই চালু।
তো তারা যখন শুনবে যে ইসলামের একেবারে খাঁটি শরিয়া বিধান চালু করতে যাচ্ছে তালেবানরা আফগানিস্তানে, তখন তারা তো প্রশ্ন করবেই। কিন্তু কথা হচ্ছে যে তারা প্রশ্ন করলেই তো আর তালেবানরা সেটা শুনতে বাধ্য না। তালেবানরা হলো একেবারে খাঁটি ইসলামের সৈনিক, তারা আল্লাহর উপরেই ভরসা করে। আল্লাহর দেওয়া বিধান, যে বিধান নবী ইয়ে করে গেছেন, বাস্তবায়ন করে গেছেন, এবং যে বিধান অনুযায়ী চার খলিফা তাদের খোলাফায়ে রাশিদিনের যুগে তাদের খিলাফত শাসন করে গেছেন, আমাদের তালেবানরা ঠিক সেটাই তারা প্রতিষ্ঠিত করতে চান। তো এখানে ওই কোন ইহুদি নাসারা কাফেরদের দেশ, তারা কি বললো না বললো, তারা কি ধরনের প্রশ্ন করলো বা তারা সংশয় থাকলো না থাকলো, এইগুলো এই খাঁটি ইসলামের সৈনিক, আল্লাহর বান্দা যারা নাকি সম্পূর্ণভাবে আল্লাহর উপরে ভরসা করে, তারা এইগুলোকে কেয়ার করে না। তারপরে কি বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় উচ্চশিক্ষার আদৌ দরকার আছে কিনা সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন তালেবানের শিক্ষামন্ত্রী শেখ মৌলভী নুরুল্লাহ মুনির। আচ্ছা, তাহলে এখানে একটা বিষয় হচ্ছে যে আধুনিক যে শিক্ষা, আমরা জানি যে কলেজ এবং বিশ্ববিদ্যালয় যেখানে বিজ্ঞান ভিত্তিক উদারনৈতিক শিক্ষা প্রদান করা হয়, তো এই ধরনের শিক্ষা আফগানিস্তানে আসলে দরকার নেই, কারণ তারা তো আল্লাহর পথের পথিক, কোরআন এবং হাদিসের সব জ্ঞানই আছে এবং সেখান থেকেই বস্তুত তারা জ্ঞান আহরণ করে সেটাই তারা তাদের দেশের ছাত্রছাত্রীদের শিখাবে। এখানে তারা যদি ইহুদি নাসারা কাফেরদের সেই উদারনৈতিক বিজ্ঞান ভিত্তিক শিক্ষা যদি তারা চালু করে, তাহলে তো সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের ওই শিক্ষার সাথে এই ইসলামী শিক্ষার অর্থাৎ কোরআন হাদিসের অনেক বৈপরীত্য থাকবে। তো সেখানে তো ছাত্রছাত্রী একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। তো কোমলমতি ছাত্রছাত্রী যাদের নাকি ইমান খুবই পোক্ত, তাদেরকে তো বিভ্রান্তির মধ্যে ফেলা যাবে না। এখানে খবরে যেটা বলা হচ্ছে যে ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আজ পিএইচডি ডিগ্রি মাস্টার্স ডিগ্রির কোনো মূল্য নেই। আপনারা দেখছেন যে মোল্লা এবং তালেবানরা ক্ষমতায় আছেন, তাদের পিএইচডি, এমএ এমনকি হাই স্কুলের ডিগ্রিও নেই, কিন্তু তারা মহান। একেবারে খাঁটি কথা। এই যে তালেবান যারা সাম্প্রতিককালে আফগানিস্তানে একেবারে প্রচণ্ড গতিতে, একেবারে বিদ্যুৎ গতিতে পুরো দেশটাকে তারা দখল করে ফেললো, তাদের তো কারোরই কোনো মাস্টার্স ডিগ্রি নেই, পিএইচডি তো অনেক দূরের ব্যাপার। শুধু তাই না, বিস্ময়করভাবে বলতে গেলে আসলে তাদের কোনো স্কুলের ডিগ্রিও নেই, তাদের আছে মাদ্রাসার ডিগ্রি। মাদ্রাসার ডিগ্রি আছে, বাট তাদের তো স্কুলের ডিগ্রি নাই, কলেজের ডিগ্রি নাই, মাস্টার্স নাই, পিএইচডি তো প্রশ্নই ওঠে না। তো এই সমস্ত ডিগ্রি টিগ্রি ছাড়াই যদি তারা একটা দেশ দখল করে সেখানে যদি তারা তাদের শাসন কায়েম করতে পারে, তাহলে কি তারা মহান না? যুক্তি অনুযায়ী তো ঠিকই কথা বলছেন উনি। এই যে তাদের আফগানিস্তান দখল করে সেখানে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য তাদের তো কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি লাগে না। এই যে অনেকে বলে না যে অক্সফোর্ড থেকে মাস্টার্স করে আসছে, পিএইচডি করে আসছে, স্ট্যানফোর্ড থেকে মাস্টার্স করছে, পিএইচডি করছে। অনেকে মনে করে যে এইসব লোকজন না থাকলে হয়তো একটা দেশের মানে অনেক ক্ষতি হবে। এই সমস্ত লোকজন যদি দেশে এসে অর্থনৈতিক ক্ষেত্রে, শাসন ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে যদি কাজ টাজ না করে, অর্থাৎ এই যে পশ্চিমা দেশের ডিগ্রি নিয়ে, আমেরিকা বা ইংল্যান্ড বা কানাডা, অস্ট্রেলিয়ার এই সমস্ত বিভিন্ন দেশের ডিগ্রি নিয়ে যদি না আসে, তাহলে একটা দেশের আসলে উন্নতি খুবই খুবই কঠিন। অনেকে মনে করে যে তারা তো অনেক কিছু শিখে টিকে আসে, সেগুলো এসে তারা নিজেদের দেশে প্রয়োগ করবে এবং দেশকে অর্থনৈতিকভাবে এবং আরও অন্যান্য সব দিক দিয়েই তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু দেখুন যে আল্লাহর কি মহিমা, আল্লাহর কি লীলা, এই সমস্ত ডিগ্রি যাদের নাই, সেই তালেবান যাদের নাকি শুধুই মাদ্রাসা ডিগ্রি আছে, তারা আল্লাহর উপরে ভরসা করেই কিন্তু তারা গোটা আফগানিস্তান দখল করে ফেলছে এবং অলরেডি সেখানে তারা শাসন ব্যবস্থা চালু করে ফেলছে। তাহলে এখানে কি এই যে আল্লাহর যে বিধান, আল্লাহর যে মহিমা, তার কাছে কি এই যে পশ্চিমা দুনিয়ার এই যে মাস্টার্স অথবা পিএইচডি ডিগ্রি, এগুলো একেবারে কি মূল্যহীন হয়ে গেল না? তো এই যে আফগান যে তালেবান শিক্ষামন্ত্রী, উনি যথার্থই বলেছেন যে তাদের এই দেশ চালানোর জন্য এই ধরনের কোনো পিএইচডি ডিগ্রিধারী বা মাস্টার্স ডিগ্রিধারী কোনো লোক দরকার নেই। অর্থাৎ ওই যে ধর্মনিরপেক্ষ উদারনৈতিক বিজ্ঞান ভিত্তিক যে পশ্চিমা যে বিশ্ববিদ্যালয় আছে, ওখান থেকে পাশ করা লোকজন বা ওই ধরনের ডিগ্রির কোনো দরকারই তাদের নাই। কারণ যারা নাকি আল্লাহর উপরে সম্পূর্ণ বিশ্বাস করে, তারা যদি এখন এই কথা বলে যে আমাদের ওই ধরনের ডিগ্রিওয়ালা লোক দরকার, তা না হলে আমাদের দেশ চলবে না, তাহলে তো এক্ষেত্রে আল্লাহর প্রতি যে তাদের আস্থা, এটা তো নষ্ট হয়ে যাচ্ছে। অন্য কথায় আল্লাহর যে বিধান সেটা যে সঠিক বিধান না, অন্তত এই বর্তমান যুগে সেটা যে যুগসই যুগের সাথে চলনসই কোনো বিধান না, সেটাই তো প্রমাণিত হয়। যদি কেউ মনে করে, অর্থাৎ তালেবানরা যদি মনে করে যে পশ্চিমা দেশের ডিগ্রিওয়ালা লোক না হলে, বা পশ্চিমা দেশ বাদ দিলাম, জাস্ট নিজেদের দেশের যে বিশ্ববিদ্যালয় বা কলেজ আছে যেগুলো উদারনৈতিক বিজ্ঞান ভিত্তিক শিক্ষা দেয়, সেই ধরনের প্রতিষ্ঠান থেকে ডিগ্রিওয়ালা লোক না হলে একটা দেশ চলবে না, এটা যদি তালেবানরা যদি মেনে নেয়, স্বীকার করে, তাহলে তো তারা আল্লাহর যে শিক্ষা, নবীর যে শিক্ষা, সেটাকে তারা অপমান করবে, এটাই তো প্রমাণিত হয়। এবং খাঁটি মুসলমান, খাঁটি ইসলামের সৈনিক তালেবানরা তো এই জিনিসটা তো করতেই পারে না, আল্লাহকে অপমান করা, নবীর শিক্ষাকে অপমান তো তারা করতেই পারে না। তো বস্তুত সেই দৃষ্টিকোণ থেকে এই কথাগুলো বলেছেন। আমি এই শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ দেব যে উনি যে আদর্শ বিশ্বাস করেন, যে আদর্শ লালন করেন, সেই প্রেক্ষিতে উনি একেবারে খাঁটি কথা বলেছেন। এখানে ওই যে অনেকে আছে ধরি মাছ না সুই পানি, আবার অনেকে আছে যে এদিকেও আছে ওদিকেও আছে, অর্থাৎ ওই যে ইহুদি নাসারা কাফেরদের প্রণীত যে শিক্ষা ব্যবস্থা ওদের পক্ষেও কথা বলে, আবার ইসলামের পক্ষেও কথা বলেন, দুই নৌকায় পা দিয়ে চলে এবং তারা বস্তুত তেলসা জাতীয় মানুষ। তারা আসলে কোনো নির্দিষ্ট আদর্শে বিশ্বাস করে না। তারা একবার ওই পশ্চিমাদের গুণগান গায় তো আর একবার ইসলামের গুণগান গায়। তারা ওই একবার পশ্চিমা যে বিধিবিধান আছে সেগুলোকে পছন্দ করে এবং সেগুলোকে মেনে চলে, আবার মনে মনে বিশ্বাস করে ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ আদর্শ, অর্থাৎ তারা ইসলামের বিধিবিধানকে তেমনভাবে মানে না। তো এই ধরনের লোকজনের কথাবার্তা বিশ্বাস করা মানে কঠিন, এই কারণে কঠিন যে কারণ তাদের কথাবার্তা সবই রেডি হয়, অর্থাৎ তারা নিজেদের বক্তব্যে স্থির থাকে না। কিন্তু এই যে তালেবান শিক্ষামন্ত্রী, উনি তার বক্তব্যে অটল, উনি যে শিক্ষা পেয়েছেন, উনি যে আদর্শ লালন করেন, সে আদর্শের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এমন কোনো কথা উনি বলেন না, বলবেন না, অন্তত আমরা তা আশা করি না। তার এই সততার জন্য তাকে আমরা ধন্যবাদ দিতেই পারি। ধন্যবাদ সবাইকে।